আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু খুবই ভালো আছি। আজকে আমার আর বোনের নুডলস খেতে ইচ্ছা হলো, তাই জন্য আমরা দুজন মিলে নুডলস রান্না করছি। নুডলসটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে কিন্তু পেঁয়াজটাকে ভাজা হচ্ছে, লাড়াচাড়া করে দিচ্ছে বোন, দেখতেই পাচ্ছেন। এদিকে কিন্তু গাইস এখন ডিম দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সবজিগুলো দেওয়া হয়ে গিয়েছে। আমাদের ফেসবুক পেজটাকে ফলো এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এভাবেই এগিয়ে যেতে পারি। এটাকে এত এত সুন্দর একটা কালার আসছে বলার বাহিরে। নুডলস দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে ফেল। আমার ভিডিও পছন্দ করে লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন। এটার ফাইনাল লুকটা এতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন আমি খেয়ে টেস্ট করব, এটা কিন্তু অনেক মজা হয়েছে। আজকের মতন এ পর্যন্তই। Thanks for watching. আল্লাহ হাফেজ, বাই।